প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের আমন্ত্রণে জাতিসংঘের মহাসচিব আন্তোনিও গুতেরেস 4 দিনের সরকারি সফরে আজ ঢাকা এসে পৌঁছেছেন। বিকেলে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে গুতেরেসকে বহনকারী এমিরেটসের একটি ফ্লাইট EK586 Dhaka অবতরণ করে। পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন বিমানবন্দরের ভিভিআইপি টার্মিনালে তাকে অভ্যর্থনা জানান। এ সময় অর্থ উপদেষ্টা ডক্টর সালেহ উদ্দিন আহমেদ, তিন বাহিনীর প্রধান ও সিভিল এভিয়েশন অব বাংলাদেশের chairman air vice marshal Mohammad Manjur Kabir Bhuiyan উপস্থিত ছিলেন। আগামীকাল সকালে পররাষ্ট্র বিষয়ক উপদেষ্টা তৌহিদ হোসেন এবং রোহিঙ্গা ইস্যু ও অগ্রাধিকার বিষয়ক প্রধান উপদেষ্টার উচ্চ প্রতিনিধি ডক্টর খলিলুর রহমান গুতেরেসের সঙ্গে সাক্ষাৎ করবেন। পরে জাতিসংঘের মহাসচিব আন্তোনিও গুতেরেস প্রধান উপদেষ্টার কার্যালয়ে প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের সঙ্গে দেখা করবেন। বৈঠকের পর গুতেরেস রোহিঙ্গা শিবির পরিদর্শনের জন্য বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের একটি বাণিজ্যিক ফ্লাইটে কক্সবাজার যাবেন।